হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে আমি যাইতেছি নরসিংদী অডিটে। তো এখানে আমি দাঁড়াইছি আমার গাড়ির জন্য আর কি, যে আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডের পাশে আমি দাঁড়াইছি। তো মেন রোডের পাশে দাঁড়ানোর সময় দেখলাম যে সুন্দর একটা জায়গা, দেখেন আপনারা কত সুন্দর রাস্তার দুই সাইডে কত সুন্দর সুন্দর গাছ। তো মানে জায়গাটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এখানে দেখেন সুন্দর একটা লেক আছে, খুব সুন্দর একটা লেক, আর আশেপাশের পরিবেশটা কত সুন্দর। এটা হচ্ছে তিনশো ফিটের মাথায়, তিনশো ফিটের কাছাকাছি আর কি, এত সুন্দর জায়গা থাকতে পারে। তো আমি হাঁটতেছি দিক দিয়ে আমার গাড়ির জন্য আর কি, আমি গাড়ি আসবে আমার, আমার অফিসের গাড়ি আসবে, আর ওই গাড়িতে উঠে আমি যাব আর কি, নরসিংদী চলে যাব। ওখানে আজকে আমার অডিট আছে, কালকে অডিট আছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর জায়গা। আপনারা তো সবাই জানেন আমি প্রকৃতির প্রেমী এবং সুন্দর পরিবেশের পাগল। তো যেখানে যাই সুন্দর পরিবেশ পেলে আমি অডিট ইয়া ভিডিও করি। অনেক সুন্দর জায়গা, কত সুন্দর সুন্দর গাছ। ভিউয়ার্স দেখেন ওই যে ফ্লাইওভার দেখছেন, এখানে অনেকগুলো ফ্লাইওভার আছে তিনশো ফিটের এখানে। ওখান থেকে গাছ, গাছের ওই সাইডে তো দেখেন মানে মেন রোড আর কি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন। এটা হচ্ছে যে তিনশো ফিটের কাছাকাছি একটা জায়গা। তো এখান দিয়ে মূলত গাড়িতে উঠতে হবে আমাকে এখান দিয়ে। এখানে নির্মাণ কাজ চলতেছে অলরেডি, কিছুটা বাদ আছে দেখা যাচ্ছে। সুন্দর একটি জায়গা। আজকে শুক্রবার এক দুই তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ জুলাই, আজকে হচ্ছে আগস্ট মাসের এক তারিখ। আজকে আমি সরি আজকে হলো দুই তারিখ, গতকাল শুক্রবার গেছে হলো এক তারিখ, আজকে শনিবার হলো দুই তারিখ। তো আজকে এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করতেছি। দেখেন এখানে অনেক ইন্ডাস্ট্রিয়াল এলাকা আর কি, এখান থেকে অনেক ইন্ডাস্ট্রি আছে, সুন্দর সুন্দর জায়গা, আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। তো আমি এখান থেকে হাঁটতেছি, কিছুক্ষণের মধ্যে আমার গাড়ি আসবে। তো ভিউয়ার্স এই হচ্ছে দেখার মতো জায়গা আর কি। আপনারা সময় পেলে ঘুরতে আসবেন এখানে, ভালো লাগবে আশা করি। বিকেলবেলা ঘুরতে আসলে ইনশাল্লাহ ভালো লাগবে, অনেক সুন্দর জায়গা বিকেলবেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তিনশো মিটার কাছাকাছি জায়গা থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ জাকির হোসেন। আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আর আমার এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে বিভিন্ন জায়গার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।